আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব নানি দাদিদের গ্রাম্য একটি রেসিপি। এই একটি রেসিপি হলেই একবেলার খাবার শেষ হয়ে যাবে, আর মাছ মাংস কোনো কিছুই লাগবে না। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আজকের রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটা ছোট সাইজের চাল কুমড়া, আর চাল কুমড়াটা কিন্তু খুবই কচি। তো আমি একটা পিলার দিয়ে ছিলে নিচ্ছি খুব ভালো করে। চাল কুমড়া ছিলে নেওয়ার পর দুই সাইডের অংশটা কেটে ফেলে দিচ্ছি। ফেলে দেওয়ার পর পাতলা পাতলা করে প্রথম কেটে নিব। এরপর আমি মাঝখান দিয়ে দুই টুকরো করে কেটে নিব। কেটে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নিব। যেহেতু চাল কুমড়াতে কষ থাকে, তো সেজন্য আমি চাল কুমড়া কেটে নেওয়ার পর ধুয়ে নিব, তাহলে রান্না করার পর কালো হবে না। এরপর চাল কুমড়াতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদের গুঁড়া। এরপর খুব ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে আমি চলে যাচ্ছি কিচেনে। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, আর ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি চাল কুমড়াগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো মাছ ভাজার মতো করে শ্যালো ফ্রাই করে নিব। আর চুলার তাপটা একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু দেওয়ার সাথে সাথেই চাল কুমড়াগুলো পুড়ে যাবে। তো আমি 2 থেকে 3 মিনিটের মতো সময় সবগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি চাল কুমড়াগুলো ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর বাকি চাল কুমড়াগুলো আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব পুরো রেসিপিটি। সবগুলো চাল কুমড়া ভেজে নেওয়ার পর একই ফ্রাই প্যানে দিয়ে দিব আবারও 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেল দেওয়ার পর দিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিছুটা সময় ভেজে নেওয়ার পর দিয়েছি 1 চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়েছি টেস্ট অনুযায়ী। এরপর সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়ার পর মশলাগুলো আবারও খুব ভালো করে কষিয়ে নিব। এদিকে আমি নিয়েছি 1 টেবিল চামচ লাল সরিষা আর 2 টেবিল চামচ সাদা সরিষা। তো সরিষাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। সরিষা আপনারা শিলপাটায় বেটেও নিতে পারেন। তো সরিষা বাটা দেওয়ার পর আমি যে ব্লেন্ডারের জগটা আছে সেটা ধুয়ে সামান্য পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা চাল কুমড়া দিয়ে দিব। তো চাল কুমড়া দিয়ে নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো আঁচে কিছুটা সময় কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি, আর এখানে হালকা কুসুম গরম পানি দিচ্ছি। ঝোলের পানিটা খুব ভালো করে চাল কুমড়া আর মশলার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিটের মতো সময় রান্না করে নিব। আর দিয়ে দিব 5 থেকে 6টি কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু দিচ্ছি ঝালের জন্য না, ফ্লেভারের জন্য। 7 মিনিটের মতো সময় রান্না করে নেওয়ার পর চাল কুমড়ো সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলের পানিটাও কিন্তু মাখো মাখো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব চুলা থেকে। এরই সাথে রেসিপিটি একেবারে রেডি। তো তৈরি হয়ে গেল নানি দাদির গ্রাম্য রেসিপিতে সরিষা দিয়ে চাল কুমড়া ভুনার খুবই মজাদার একটি রেসিপি।
আশা করি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লাগবে। আর এই রেসিপিটি হলে কিন্তু মাছ মাংস কোনো কিছুই লাগবে না, তো আপনারাও ট্রাই করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।